আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন অবশ্যই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটা হচ্ছে করলা ভাজি। আপনারা বলতে পারেন এটা নতুন হলো কি করে, বাট আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে তেতো ছাড়া করলা ভাজিটা করতে হয়। অবশ্যই আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক পেজে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে let's go to my kitchen. দেখতে পাচ্ছেন এখানে আমি 200 গ্রামের মতো করলা নিয়েছি। আমি করলাগুলোকে পিস পিস করে পাতলা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি আলু। আলুগুলো করলার সাইজেই স্লাইস করে নিয়েছি। সাথে নিয়েছি দেশি চিংড়ি মাছ, আর রয়েছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিটা, কাঁচামরিচ কুচি, রসুন কুচি অ্যাড করে দিয়েছি। এভাবে আমি তেলের উপরে পেঁয়াজ কুচিটা ফ্রাই করে একটু ব্রাউন কালার করে নেব। সাথে নিয়েছি হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো আর নিলাম পরিমাণ মতো লবণ। নিয়ে নিলাম চিংড়ি মাছ। সবগুলো উপকরণ দিয়ে আমি আবার কিছু সময় ফ্রাই করে নেব। দিয়ে দিলাম কেটে নেওয়া করলাগুলো। এভাবে আমি তেলের উপরে করলাগুলোকে কষে নেব। আপনারা যদি এভাবে করলাটা ফ্রাই করেন তাহলে কিন্তু তেতো লাগবে না, খেতে কিন্তু খুব ভালো লাগবে। অন্য অন্য খাবারের থেকে কিন্তু এটা দিয়ে আপনারা বেশি খাবার খেয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার করলাটা কিন্তু আমি কোনো রকম পানি অ্যাড করিনি, পানি ছাড়াই আমি এটাকে তেলের উপরে ফ্রাই করে নিয়েছি। পানি অ্যাড করলে করলাটা তেতো হয়ে যায়, কালারটাও কিন্তু ডিসকালার হয়ে যায়। আপনারা চাইলে এভাবে বাসায় কিন্তু খুবই সহজে করলা ভাজিটা তৈরি করে নিতে পারেন। একদমই রেডি আমার করলা ভাজি। দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু ঠিক পর্যায়ে রয়েছে, খেতেও খুব ডিলিশিয়াস হয়েছে। ওয়েল, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। Thank you all everyone.